দ্বারকার রাজপ্রাসাদ, সোনালি আলোয় ঝিলমিল করছে সভামণ্ডপ। চারদিকে শঙ্খধ্বনি আর মৃদু বৈদিক স্তব। সেই মুহূর্তে দ্বারে এসে দাঁড়ালেন সৃষ্টির অধিপতি চতুর্মুখ ব্রহ্মা। তার চোখে একটাই প্রশ্ন, যাকে আমি বিশ্বচালক বলে জানি, আজ তাকে নিজ চোখে দেখব। দ্বাররক্ষী ভেতরে সংবাদ দিলেন, আর তখনই প্রভু বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ, দ্বারকার নাথ, হাসি মুখে শুধু একটাই কথা বললেন, ব্রহ্মা? কোন ব্রহ্মা? এই প্রশ্নে ব্রহ্মা থমকে গেলেন। কোন ব্রহ্মা মানে কি? আমি তো ব্রহ্মা, আমি তো সৃষ্টির প্রথম কারিগর। কিন্তু প্রভু তখন ধ্যানমগ্ন হলেন, আর মুহূর্তের মধ্যে সভামণ্ডপে ঘটল এক অলৌকিক দৃশ্য। দিগন্তব্যাপী এক এক করে উপস্থিত হতে লাগলেন আরও ব্রহ্মারা, কারো 10 মুখ, কারো শতমুখ, কারো সহস্র। তাদের জ্যোতি, তাদের প্রভা আলোকেই যেন আকাশের সীমা ভেঙে যাচ্ছে। ব্রহ্মা বুঝলেন, এই সৃষ্টি শুধু আমার নয়, আমি তো এক বৃহৎ পরিকল্পনার একটিমাত্র দায়িত্বপ্রাপ্ত সেবক। তার হৃদয়ের অহং গলে গেল, চোখে নেমে এলো বিনয়। তিনি অনুভব করলেন, প্রভু, আমি যে এতদিন নিজেকে কেন্দ্র ভাবছিলাম, আসলে কেন্দ্র তো আপনি। তখন প্রভু করুণায় খুলে দিলেন তিন বিষ্ণুর গভীর রহস্য, তিন স্তরের এক মহাজাগতিক ব্যবস্থাপনা। প্রথম মহাবিষ্ণু, যিনি কারণ সমুদ্রে অধিষ্ঠিত। তার ইচ্ছায় অসংখ্য ব্রহ্মাণ্ডের বীজ জেগে ওঠে, যেন এক মহান শ্বাসে জন্ম নিচ্ছে বহু জগৎ। দ্বিতীয় গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি ব্রহ্মাণ্ডের ভেতরে প্রবেশ করে সেই বিশ্বকে ভিত্তি দেন, আর তার নাভি থেকে জন্মায় পদ্ম। সেই পদ্মেই জন্ম ব্রহ্মার, অর্থাৎ ব্রহ্মার সৃষ্টি ক্ষমতা আসে প্রভুর থেকেই। তৃতীয় ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি ক্ষীর সাগরে অধিষ্ঠিত, আর একসাথে প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা হয়ে থাকেন, পালন করেন, রক্ষা করেন, পথ দেখান। ব্রহ্মা তখন সম্পূর্ণ বুঝলেন, আমি সৃষ্টি করি ঠিকই, কিন্তু সেই সৃষ্টি শক্তি, সেই বুদ্ধি, সেই শ্বাস সবই তো প্রভুর কৃপা। আমি কেবল তার আদেশে রূপ দিই, তিনি শক্তি দেন, তিনি ধার দেন। আর তারপর যেন গল্পের শেষ আলোটা এসে পড়ে আজকের সময়। আজ আমরা বলি প্যারালাল ইউনিভার্স, একাধিক মহাবিশ্ব, বহু সম্ভাবনার জগৎ। কিন্তু দ্বারকার সেই অলৌকিক দৃশ্য, অসংখ্য ব্রহ্মা, অসংখ্য ব্রহ্মাণ্ডের ইঙ্গিত আমাদের মনে করিয়ে দেয়, বৈদিক জ্ঞানে বহু জগতের ধারণা নতুন নয়, যেখানে প্রতিটি বিশ্বের দায়িত্ব আছে, নিয়ম আছে, আর সর্বোচ্চে আছেন সেই এক প্রভু, যার অসীম শক্তিতেই অসীম সৃষ্টি সম্ভব। শেষ কথাটা এই, যত বড়ই মহাবিশ্ব হোক, যত অসংখ্যই জগৎ হোক, সব জগতের কেন্দ্র একটাই, শ্রীহরি বিষ্ণু।